ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে নিজ গ্রাম Jhalakathi র নলছিটিতে। গত রাত থেকেই শহীদ ওসমান হাদির শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে ভিড় করছেন অসংখ্য মানুষ। সবার একটাই দাবি, দ্রুত সময়ের মধ্যে ওসমান হাদির হত্যাকারীদের বিচারের আওতায় আনতে হবে। একই সাথে হাদির মরদেহ শেষবারের জন্য নলছিটিতে দেয়ার দাবি গ্রামবাসীর।
যত গুল্লি খাইয়ে যত কষ্ট না পাইছি, আমার হাদি মরণে আমি এর চেয়ে বেশি কষ্ট পেয়েছি।
ছয় ভাই বোনের মধ্যে সবার ছোট শরীফ ওসমান হাদি। শিক্ষক বাবার সন্তান ওসমান হাদি ছোটবেলা থেকেই ছিলেন প্রতিবাদী। জুলাই বিপ্লবের পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হয়ে ওঠেন প্রতিবাদের কণ্ঠস্বর, অনেক তরুণের রাজনীতির অনুপ্রেরণা।
সব কিছু মিলিয়ে সবসময় মনে হয়েছে, সেটা জেলা পর্যায়ে কি ঢাকা, সব জায়গায় মনে হয়েছে ওর মধ্যে যে বক্তৃতা, তুমুল বিপ্লবী একটা মন আছে ওর মধ্যে, ও সবসময় একটা রেভলিউশন করতে চায়।
ওর আব্বাও ভালো মানুষ ছিল, ওরা সবাই ভালো। ওর বড় ভাই প্রিন্সিপাল, ওর মেজো ভাই ওমার তো ওর সাথী ছিল।
তার পরামর্শে তাকে আইডল মেনে রাজপথে আসা।
গুলিবিদ্ধ হওয়ার পর দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রার্থনা ছিল সবার মাঝে ফিরে আসুক হাদি, থেমে না যাক প্রতিবাদী এই কণ্ঠ। কিন্তু সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে বিপ্লবী ওসমান হাদি। মৃত্যুর খবরের পরপরই শোকাহত মানুষের ঢল নামে তার গ্রামের বাড়িতে।
শরীফ হাদি যে বক্তব্যগুলো দিয়ে গিয়েছে, এটা আমাদের দেশের বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মেসেজ।
আমাদের কথা হচ্ছে, জুলাই বিপ্লবে যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে যেন আর হামলা হত্যা না করতে পারে, সেজন্য সরকারের কাছে বিনীত অনুরোধ।
এক হাদিরে যদি মৃত্যু করে যদি বোঝে স্বৈরাচাররা যে ভালো হয়েছে, না, এটা ভুল।
হাদির মরদেহ বুঝে নিতে দুপুরে গ্রামের বাড়িতে থাকা বোন আর ভগ্নিপতি রওনা হন ঢাকার উদ্দেশ্যে। গ্রামবাসীর দাবি, একটিবারের জন্য হলেও ওসমান হাদির মরদেহ নেয়া হোক নলছিটিতে।
গণমানুষের দাবি, হাদিবাইয়ের জানাজা আমাদের ঐতিহ্যবাহী চায়না মাঠে আমরা সবাই মিলে অংশগ্রহণ করব।
জুমার নামাজের পর প্রতিবাদ মিছিল করেছে স্থানীয়রা। বিক্ষোভ সমাবেশ থেকে হাদি হত্যার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয়।
ওর কোনো অপরাধ ছিল না, ওকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই।
আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক।
কাউসার হোসেন, Jamuna news, Jhalakathi.